আলাইকুম প্রিয় গাইস, আমরা সফল হতে গেলে আমাদেরকে পজিটিভ থিঙ্কিং থাকতে হবে। আমরা 24 ঘন্টা সব সময় আমরা পজিটিভ থিঙ্কিং নিয়ে চলবো, তখন আমাদের সফলতা অর্জন করতে পারবো, আমরা জীবনে ভালো কিছু করতে পারবো। এর ভিতরে আপনি একটা উদাহরণ হচ্ছে যে একটা মাছি আপনার একটা ফুলের বাগানের উপরে উঠতেছে, উঠতে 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 সে যখন ক্লান্ত হয়ে গেছে, সে রেস্টের দরকার, তখন সে রেস্টের জন্য একটা জায়গা খুঁজতেছে। এই জায়গা খোঁজার জন্য সে খালি ফুলের বাগানে খালি ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। এখন সে তার রেস্ট করার জন্য জায়গাটা খুঁজে পাচ্ছে না। ঘুরতে ঘুরতে দেখে যে সে একটা পচা একটা জিনিস পড়ে রয়েছে। সে উঠতে উঠতে হাজারো ফুলের থাকা সত্ত্বেও সে ওই পচা জিনিসের উপরে যা সে অবস্থান করছে। কারণ কি, এই মাছির থিঙ্কিংটা হচ্ছে যে নেগেটিভ। সে পচা জিনিসের উপরে তার নজর, সে পচা এখানে চলে যাবে, মানে সে খারাপ জিনিসটা থেকে অবস্থান করবে, তার মাইন্ডটা হচ্ছে যে এরকম। এর ভিতরে আরেকটা জায়গায় দেখেন একটা মৌমাছি এক জায়গায় উঠতেছে, সেখানে ময়লা আর ময়লা, মানে কাজটার কোনো অভাব নাই। এই সেখানে উঠতেছে উঠতেছে উঠতে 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 ওই মৌমাছিটা যখন তার একটু রেস্টের দরকার হয়েছে, সে অবস্থান করবে, কোথায় অবস্থান করবে সে খুঁজতেছে। ওই হাজারো ময়লার ভিতরেও সে খুঁজতে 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 একটা ফুলের কলি পাইছে। ফুলের কলির উপর যে মৌমাছিটা আপনার ওখানে অবস্থান করছে। এই যে মৌমাছি থিঙ্কিং হচ্ছে যে সে ভালো জায়গায় অবস্থান করবে, সে ভালো জায়গা অবস্থান করে সে হাজারো ভুলের ভিতরে, হাজারো সমস্যার ভিতরে, হাজারো নেগেটিভের ভিতরে তার যে অবস্থান ফুল, ওই ফুলের উপরে সে অবস্থান করছে। তো প্রিয় গাইস, আপনার আমি সফল হতে গেলে আপনার থিঙ্কিংটা, আপনার চিন্তা ভাবনা কেরকম, ওই চিন্তা ভাবনাই আপনি আপনার অধিকারী। আপনি যদি সফল হতে চান তাহলে আজকে থেকে আপনি পজিটিভ চিন্তাধারা করুন। আজকে থেকে আপনি নেগেটিভ কোনো জিনিস আপনার ভিতরে আনবেন না, দেখবেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন।